Welcome to West Bengal Board tuition class.
Hello students, দেখো আজকে আমরা Class 2 এর আমার বইতে পেজ নাম্বার 36 সলভ করব, ঠিক আছে? তো এসো ভিডিওটি শুরু করা যাক। দেখো এখানে সেন্স অর্গানস দিয়েছে। সেন্স অর্গানস মানে হচ্ছে আমরা যেটাকে বাংলায় ইন্দ্রিয় বলি, ঠিক আছে? পঞ্চ ইন্দ্রিয়, ওই পঞ্চ ইন্দ্রিয়ের ইংরেজিতে নাম দিয়েছে। দেখো এখানে চোখ, চোখ দিয়ে আমরা দেখি। চোখ ইংরেজি হলো EYE, I. তারপরে আমরা জিভ, জিভ দিয়ে আমরা স্বাদ গ্রহণ করি। তো জিভ ইংরেজি হলো tongue, TONGUE, tongue. তারপরে 3 নম্বরে দেখো আছে আমাদের কান, কানের ছবি আছে। কান ইংরেজি EAR, ইয়ার, ইয়ার মানে হলো কান। কান দিয়ে আমরা শুনি। তারপর দেখো আছে নাক, নাক দিয়ে আমরা গন্ধ শুকি, NOSE, nose, ঠিক আছে? নোজ ইংরেজি নাক, সরি, নোজ মানে হলো নাক। তারপরে হচ্ছে স্কিন, স্কিন মানে হলো চামড়া বা ত্বক। স্কিন দিয়ে আমরা স্পর্শ অনুভব করি। দেখো SKIN, skin, ঠিক আছে? এবার দেখো see the words in the help box, fill in the gaps correctly. তারপরে এই যে হেল্প বক্সে ওয়ার্ডগুলো দেওয়া আছে, এইগুলো দিয়ে এই গ্যাপগুলো ফিল করতে হবে। 1 নম্বরে আছে I dash with my eyes. তাহলে আমি আমার চোখ দিয়ে কি করি? দেখি। সি, সি মানে দেখা। তাহলে I see with my eyes, ঠিক আছে? এবার দেখো 2 নম্বরে আছে I dash with my nose. আমি আমার নাক দিয়ে কি করি? স্মেল নিই, এই যে স্মেল। তাহলে I smell, SMELL, smell মানে গন্ধ শোকা। I smell with my nose. 3 নম্বরে আছে I dash with my ears. আমি আমার কান দিয়ে কি করি? শুনি। শুনি মানে হিয়ার, শোনা মানে hear. I hear, HEAR, hear with my ears, আমি আমার কান দিয়ে শুনি। তারপর দেখো 4 নম্বরে আছে I dash with my tongue, আমি আমার জিভ দিয়ে কি করি? টেস্ট, টেস্ট করি খাবার, ঠিক আছে? TASTE, taste, ঠিক আছে, মানে স্বাদ গ্রহণ করা। 5 নম্বর, I dash with my skin, আমি আমার স্কিন দিয়ে কি করি? টাচ মানে স্পর্শ অনুভব করি। TOUCH, touch মানে স্পর্শ অনুভব করা। পরে 37 নম্বর পেজে চলে আসি। দেখো এখানে বলেছে সি অ্যান্ড রাইট, মানে দেখি এবং লিখি, ঠিক আছে? তো দেখো এখানে একটা গোলাপ ফুলের ছবি দেওয়া আছে। এখানে লেখা আছে I can see a, আমি দেখতে পাচ্ছি একটা কি গোলাপ, মানে গোলাপ ইংরেজি হলো রোজ। তাহলে I can see a rose, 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 ঠিক আছে? এবার দেখো একটা পদ্ম ফুলের ছবি দেখতে পাচ্ছি। I can see a lotus, lotus মানে হলো পদ্ম ফুল, LOTUS, lotus, ঠিক আছে? এবার দেখো আমরা একটা জবা ফুল দেখতে পাচ্ছি। জবা ফুলে হবে I can see a China rose, CHINA, China, ROSE, rose, China rose মানে হলো জবা ফুল। তারপরে আমরা একটা গাঁদা ফুল দেখতে পাচ্ছি। তাহলে I can see a marigold, MARI, mari, GOLD, marigold, ঠিক আছে? এবার আমরা একটা ডালিয়া ফুল দেখতে পাচ্ছি। তাহলে এটা হবে I can see a dahlia, DAHLIA, dahlia. এবার দেখো কলাম এ আর কলাম বি ম্যাচ করতে হবে। তাহলে চায়না রোজের সাথে এখানে ফ্লাওয়ার্সের নাম দেওয়া আছে এ নাম্বার কলামে, আর বি নাম্বার কলামে তাদের কালার্সের নাম দেওয়া আছে। তাহলে চায়না রোজ, চায়না রোজ আমরা জানি কি কালার্সের হয়, চায়না রোজ হয় রেড কালার, ঠিক আছে? এবার দেখো সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার কি কালার হয়? ইয়েলো কালার, তাহলে 4 নম্বরে আছে ইয়েলো কালার। তারপর লোটাস, লোটাস কি রঙের হয়? লোটাস হয় পিঙ্ক, তাহলে 2 নম্বরে আছে পিঙ্ক। এবার আছে 4 নম্বরে লিলি, লিলি কি কালার হয়? লিলি হয় হোয়াইট কালার, ঠিক আছে? এবার দেখো ডালিয়া, ডালিয়া হয় ভায়োলেট কালার।
বুঝতে পেরেছো তোমরা সবাই? এবার আমরা নেক্সট পেজে যাই। নেক্সট পেজেও একই রকম আছে। দেখো, আগের পেজে কিছু ফ্লাওয়ার্সের নাম ছিল, এখানে কিছু ফ্রুটসের নাম আছে, ফ্রুটসের ছবি দেওয়া আছে। দেখো, এটা একটা ব্যানানার ছবি দেওয়া আছে। তাহলে I can see a banana, B A N A N A, banana. এটা হলো পাইনঅ্যাপেল, আনারস। তাহলে I can see a pineapple, P I N E A double P L E, pineapple. এবার আছে একটা পেয়ারার ছবি। তা পেয়ারাকে আমরা বলি ইংরেজিতে গুয়াভা। তাহলে I can see a guava, G U A V A, guava. তারপর আছে একটা অ্যাপেলের ছবি। তাহলে I can see an apple, আমি একটা অ্যাপেল দেখতে পাচ্ছি। তারপর দেখো, এটা একটা অরেঞ্জের ছবি আছে। তাহলে I can see an orange, O R A N G E, orange মানে কমলা লেবু। এবার দেখো, make a list of fruits, ফ্রুটসের list বানাতে হবে। ফ্রুটসের প্রথমের লেটারগুলো দেওয়া আছে, আমাদের ফ্রুটসের নামগুলো বানাতে হবে। হ্যাঁ, প্রথমেরটা দেওয়াই আছে লেমন, দ্বিতীয়টা এম দেওয়া আছে। এম দিয়ে একটা ফ্রুটসের নাম তোমরা বলো। Mango, M A N G O, mango মানে হলো আম। তারপর জে দিয়ে একটা ফ্রুটসের নাম হলো jackfruit, G A J A C K, jack, F R U I T, jackfruit মানে হলো কাঁঠাল। তারপরে বি দিয়ে banana, B A N A N A, banana. G দিয়ে দেখো guava, G U A V A, guava. W দিয়ে দেখো watermelon, W A T E R, water, M E L O N, melon মানে হলো তরমুজ। ঠিক আছে, এবার দেখো আমরা পরের পেজে চলে আসি, 39 নম্বর পেজ। দেখো, draw pictures of your favourite flowers and fruits. এখানে তোমার ফেভারিট মানে তোমার প্রিয় ফুল আর ফলের ছবি আঁকবে, ঠিক আছে। আর তারপরে আছে write the names of flowers and fruits. তিনটে করে ফ্লাওয়ার্সের নাম আর তিনটে করে ফ্রুটসের নাম লিখতে হবে। তো তিনটে করে ফ্লাওয়ার্সের নাম আমরা লিখে ফেলি। প্রথমটা লিখি রোজ, তারপর এটা লিখি মারিগোল্ড, মারিগোল্ড। আরেকটা ফ্লাওয়ারের নাম লিখি ডালিয়া, ডালিয়া। ঠিক আছে? এবার ফ্রুটস, ফ্রুটসের নাম ম্যাঙ্গো, ব্যানানা, গুয়াভা। ঠিক আছে? দেখে নাও ভালো করে তোমরা। তো আজকে ভিডিওতে এইটুকু। নেক্সট আমরা আবার 40 নম্বর পেজ থেকে শুরু করব, ঠিক আছে?